দুটো মাছ ধরতে পারবো তো?
দুটো একটা একটা করে ধরো, আস্তে আস্তে ধরো। ওই তো, ওই তো
ধরছি ধরছি, দেখো দেখো কত বড় একটা লাঠা মাছ।
ধরেছো? চলে যাচ্ছে।
ওই দেখো চলে যাচ্ছে, ধরে ফেলেছি। তো দেখো এটা কিন্তু শোল মাছের বাচ্চা না, এটা শোল মাছ না?
হ্যাঁ, ওটা শোল মাছের বাচ্চা। দেখো শোল।
তিনটে সব একই সাইজের না?
হ্যাঁ হ্যাঁ
আর একটা শোল মাছের বাচ্চা। সরাসরি এই হাঁড়ি আর কাঁচি নিয়ে চলে আসলাম মাঠে। আর কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিতে কিন্তু মাছ উঠেছে খুব, অনেকে মাছ ধরেছে। আর আমরা কিন্তু কালকে আসিনি, আজকে রাত্রে আসলাম। আর এখন মাছ ধরতে যাব, মানে ওই সাইডে একটা পুকুর আছে, আর পুকুরের চারিখানে জল ভর্তি, ওই দিকটা যাব। আর আমাদের যাওয়ার আগে কিন্তু একজন অলরেডি মাছ খোঁজ করছে, তো পেয়েছে কিনা জানি না, অনেকটা দূরে আছে। তো এখন আমরা যাই দেখি কতটা মাছ পাই। মনে হয় তো মাছ পাবো না, কালকে তো প্রচুর লোক মাছ পেয়েছে না, আমরা তো আসিনি কালকে কাকির জন্য।
হ্যাঁ, প্রচুর লোক মাছ পেয়েছে।
কাকির আজকে কাকিমার বাড়ি ফিরে এসেছে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। তো চলো মাছ খুঁজে আসি।
চলো। আর এখন কিন্তু সাপ পোকেরও ভয় আছে,
সাপ পোকেরও ভয় আছে।
কারণ নতুন বৃষ্টি হয়েছে না।
ওই দেখো ওই দেখো, ওই লোকটা খোঁজ করছে না।
হ্যাঁ, ওই পাশে একজন খোঁজ করছে,
আর ওইদিকে কারা কি নেমেছে তার ঠিক নেই। কালকে কিন্তু অল্প জলে শুনলাম মাছ উঠেছে, আর আমরা তো বেশি জলে যাচ্ছি, বেশি জলে মাছ পাবো তো।
দেখা যাক কি হয়।
এই দেখো এটা লাঠা মাছ, দেখো না শোল মাছ।
তো লাঠা মাছ তো,
এই দাঁড়াও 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 দাঁড়াও, পালিয়ে যাবে কিন্তু। হাতে ধরবো না কাছেতে দেবো।
হাত দিয়ে ধরো।
ইস চলে যাচ্ছে তো। লাঠা মাছ আসার সাথে সাথে কিন্তু একটা লাঠা মাছ ধরতে পেরেছি। এই যে, এ মা দেখো লাঠা মাছটা দেখো কত বড় আছে, মানে খুব বেশি বড় না কিন্তু মোটামুটি সাইজের মাছটা। লাফ দিয়ে চলে যাবে না তো?
না না, যাবে না, হাঁড়ি বড় আছে।
দেখো দিকে যাও, দেখো ওই দেখো নুটটা দেখেছো? কোন দিকে চলো বেশি জলের দিকে যাই।
চলো যাই ঘুরে আসি।
জলের মধ্যে মাছ ফেলে। তাহলে ওই লোকটা মনে হয় পেয়েছে অনেকটা।
হ্যাঁ, ও লোক পাইস তো, ও লোক এখনো খুঁজতেছে, ওই পাশে গেছে, ওই ওই বেড়ার দিকে গেছে।
কোন পাশে? ব্যাং দেখতে দেখেছো? একটা শামুক
আস্তে আস্তে হাঁটো।
মাছ উঠতে নাকি গো? সব ধরছে।
এই দেখো, ঠিক আছে, এখানটা হাঁটে গেছে কেউ, জল ঘোলা ঘোলা হয়ে গেছে।
ঘোলা হয়ে রয়েছে না? আমাদের একটু আগে আসতে হতো।
এটা মাছ নাকি গো?
কই
দেখো তো
এইটা মাছ তো।
মাছ দেখেছো? যাই না চলে যাবে কিন্তু, ওইখানটা কাছে ঠোক দেবো।
আস্তে আস্তে আসো।
ওই দেখো, দেখতে পেয়েছো?
হ্যাঁ এই যে
মারবো না হাতে ধরবো?
মারো। না না তুমি মারো না, এই যদি চলে যাই অনেক জল আছে।
ওই দেখো চলে যাচ্ছে। এই হাত দিয়েই ধরি, হ্যাঁ কাঁচিতে ধরতে পারবো না।
হাত দিয়ে ধরো। ধরেছো?
লাঠা মাছ কিন্তু খুব স্লিপ হয়, তো আগের বার মানে দু তিনবার পরে ধরেছি, আর এবার কিন্তু একবারে ধরে নিয়েছি।
বিশাল কায়দা করে ধরেছো তো পুরো একদম।
হ্যাঁ এই দেখো তো, তাহলে কটা লাঠা মাছ হলো?
বাবা যা জোরে ধরেছো।
দুটো লাঠা মাছ।
দুটো। এ মাছ কি আজকে রান্না করতে হবে তো?
আজকে রান্না করতে হবে তো,
কি দিয়ে রান্না করবে?
দেখি কতটা মাছ পাচ্ছি।
এই তো দুটো তো হয়ে গেল।
হ্যাঁ এই দেখো, না একটা ছোট আছে।
দুটো একই সাইজের তাই না? ছোটো তাই না?
চলো, লাফ দিয়ে চলে যাবে না তো? হ্যাঁ
না না যাবে না, হাঁড়ি বড় আছে।
এবার পুকুরের কানাকানি যাবো। হ্যাঁ
পুকুরের দিকে যেতে হবে।
কিন্তু দেখো এই অল্প জলে কিন্তু মাছ পাচ্ছি। আগে প্রথম হ্যাঁ এই দুটো মাছ পেলাম।
হ্যাঁ অল্প জলেই তো মাছ পাওয়া যায়।
গোল কাঁকড়া বের হয়নি?
গোল কাঁকড়া পুকুরের দিকে পাওয়া যাবে, চলো তো পুকুরের দিকে চলো তো। যাবে নাকি? গোল কাঁকড়া ধরবে?
চলো গোল কাঁকড়া তো খাদের মধ্যে থাকে। তো এখন আমরা পুকুরের কানাকানি চলে এসেছি, এখন ওই সাইডটা ঘুরে এইদিকে আসবো। মাছ না ব্যাঙ ওটা?
ওইটা মনে হচ্ছে ব্যাং। চলো এই পাশটা দেখে আসি।
চলো ওইখানে যাই।
হ্যাঁ পুকুরের কানা পাড়ে কিন্তু সাবধানে, কারণ সাপ থাকে কিন্তু। গোল কাঁকড়া উঠেছে?
দেখছি না তো গোল কাঁকড়া তো খাদে থাকে, খাদে হাত দিলে কাঁকড়া অবশ্যই পাওয়া যাবে, কিন্তু এখন খাদে হাত দেওয়া তো সম্ভব না।
না না রাত্রে ওরা খাদের থেকে বের হয়।
না এখনো হয়নি। এখানে মাছ নাকি?
কি একটা উঠেছে।
মাছ ছিল এই জায়গাটা।
হ্যাঁ একটা মাছ ছিল এইখানে। আসো পাড়ে কানা যেতে হবে না আর।
আছে? আসো, পাড়ের ওপর দিয়ে যেতে হবে না, পুরাতন পাড়ের ওপর দিয়ে।
এই দেখো দুটো মাছ দেখো এক জায়গায়, দুটো দেখো, একটা দেখো চলে যাচ্ছে আর একটা এদিক চলে যাচ্ছে।
দুটো
বেশি জলে মাছ নেই, কম জলে দেখেছো কিরম মাছ। দুটো মাছ ধরতে পারবো তো?
দুটো একটা একটা করে ধরো, আস্তে আস্তে ধরো।
আচ্ছা এটা ধরতে গিয়ে ওটা চলে যাচ্ছে।
না না, জল বেশি নেই তো, আর পুকুর আছে সামনে কিন্তু আবার।
হ্যাঁ
আস্তে আস্তে করে ধরো
পারবো? ইস, ধরতে পারনি, ধরতে পারনি। এই দেখো কই গো,
তাড়াতাড়ি। এই তো, এই তো, এই তো
ধরেছি ধরেছি।
ধরেছো?
দেখো দেখো কত বড় একটা লাঠা মাছ। আরেকটা মাছ কোন জায়গায় গেল?
আর মাছ আছে, ওই যে আছে, ওই জায়গা আছে।
হ্যাঁ
ভালোভাবে ধরো কিন্তু।
তা ধরবো না, দেখো ভিজে গিয়েছি। এই চলে যাচ্ছে তো,
এই তো যাচ্ছে, চলে যাচ্ছে।
ওই দেখো চলে যাচ্ছে। ধরে ফেলেছি। তো দেখো এটা কিন্তু শোল মাছের বাচ্চা না, এটা শোল মাছ না?
হ্যাঁ, ওটা শোল মাছের বাচ্চা,
কটা লাটা মাছ আর শোল মাছ পেলাম, একটা শোল মাছ আর তিনটে লাটা মাছ।
তিনটে লাঠা মাছ।
তো দেখো আজকে তুমি আসছিলে না, আমি তোমার নিয়ে আসলাম বলেই আজকে এতটা মাছ ধরতে পারলাম।
না, আমি আসতাম যদি জোরে বৃষ্টি হতো তাহলে আসতাম। আমি ভাবলাম মাছটা লোক ধরে নিয়েছে, আমরা আর পাবো কি না।
এই দেখো মাছ দেখো,
দেখো শোল।
তিনটে সব একই সাইজে না, আর একটা শোল মাছের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
চলো
এর কোন দিকে যাবে?
চলো এবার এইদিকে যাই, বেশি জলে মাছ নেই বুঝলে, হালকা জলেই তো মাছ পাচ্ছি। তাহলে
বেশি জলে থাকে না ওরা মাছ, সবসময় ডাঙার দিকে ওঠার চেষ্টা করে।
বেশি জলে গিয়ে কি করবো, পুরো আমি ভিজে গিয়েছি মাছ ধরতে গিয়ে।
পুরো ভিজে গিয়ে সব শাড়ি ফাড়ি সব চেঞ্জ করতে হবে।
যাই হোক ভিজে গিয়ে যাই আর যাই করুক না কেন, মাছ তো আজকে ধরেছি না। যে এরকম আজকে বৃষ্টি হয়নি তাও আসলাম, যে মাছ পাবো কি না পাবো ঠিক নেই এই ভেবে আসলাম, কিন্তু এসে বলো মাছ পাইছি।
মাছ পাওয়ার একটাই কারণ, কারণ আজকে তোমার দুপুরবেলা বৃষ্টি হয়েছিল,
হ্যাঁ দুপুরবেলা কিন্তু বিশালই বৃষ্টি হয়েছে, সে কারণে কিন্তু মাছ উঠেছে।
আর মাছগুলো সব রাত্রেই বের হয়,
হুম
আর চারিদিকে পুরো অন্ধকার,
হুম
আর ব্যাঙ ডাকতেছে দিকে শুধু।
এইখানটাতে না একজন মানে গিটে গিয়েছে, জল ঘোলা ঘোলা দেখছি না মাছ উঠলো।
এখন দেখে গিয়েছে। আমাদের একটা কচ্ছপ পেতাম এই সময়, বর্ষার সময় কিন্তু কচ্ছপ বের হয়।
হ্যাঁ বের হয় তো।
এই দেখো এই ব্যাংটা কি করে ডাকতে দেখো।
হ্যাঁ, বিশাল জোরে ডাকতেছে, একটুখানি ব্যাং তা কি জোরে ডাকতেছে। আর গলাগুলো ফুলে গেছে কিরকম।
এই কটা মাছ তো, এই তো।
কই? হ্যাঁ মাছ তো।
হ্যাঁ, এটা মাছ না, এটা কাঠ।
কি ওটা?
কাঠ,
আমি ভাবলাম তো মাছ মনে করলাম।
মাছ না, মাছ দেখে তো শুধু মনে হচ্ছে যে ওই মাছ ওই মাছ, কিন্তু ওটা মাছ না, ওটা কাঠ ছিল। যাই হোক চলো এবার এইদিকে যাই নাকি।
চলো।
অনেকক্ষণ তো খুঁজলাম মাছ, কিন্তু আর পাচ্ছি না। খুঁজলে হয়তো পালি পেতে পারি, কিন্তু পাখি বাড়ি, এবার পাখি তো কাকিমাদের বাড়ি রেখে এসেছি, পাখি যে কখন আসবে এই একটা চিন্তা মাথায় নিয়ে মাছ ধরতে আসলাম। কিন্তু এখন মাছ আর পাই বা না পাই, এখন বাড়ি যাব, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে।
আর তারপরে অনেকটা রাত হয়ে গেছে, আমাদের তো রান্না খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ, রান্না করতে হতো। আজকে কিন্তু মাছ যে পাবো এই আশায় কিন্তু আসিনি। আর এসে কিন্তু কটা মাছ, চারটে মাছ পেয়েছি, তিনটে লাঠা মাছ, একটা শোল মাছ, তাই তো?
হ্যাঁ, শোল মাছের বাচ্চা ওটা ছোট।
চলো হ্যাঁ চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তো রান্না বান্না করতে হবে না। আর পাখিকে আবার আনতে হবে, কি দিয়ে রান্না করা যায় বলো?
হ্যাঁ, কি দিয়ে রান্না করবে? ওই আলু ছাড়া আর কি আছে আমাদের?
কিন্তু ভেন্ডি আছে কিন্তু।
ভেন্ডি?
হ্যাঁ হ্যাঁ, বেশি না, অল্পই আছে ভেন্ডি।
তাহলে ভেন্ডি দিয়ে তো ভালো হবে। ওই অল্প হলেও দুটো একটা হলেও হয়ে যাবে।
তো যাই হোক, ভেন্ডি আর আলু দিয়ে এই মাছ রান্না করবো। আজকে মাছ পাইছি, খুব কিন্তু আনন্দ হচ্ছে না,
রাত্রেবেলা তো এর পরে কিন্তু আরও ধরতে আসবো।
কারণ আমরা কিন্তু এতদিন কোনো দিনই বিলি কিন্তু মাছ ধরতে আসিনি। কালকে রে মাছ অনেকে ধরতে এসেছে, তাগো মাছ দেখে আজকে কিন্তু আমরা আসলাম।
ওরা অনেক মাছ পেয়েছিল।
চলো তাড়াতাড়ি বাড়ি যাই। তো চলো সোজা এখন বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। বলেছিলাম বাড়িতে গিয়ে দেখা হবে, তো বাড়িতে যেতে যেতে এখানে একটা গোল কাঁকড়া দেখতে পেয়েছি, কিন্তু এই খাদে ঢুকেছে আর কাঁকড়াটা এখন বের করবো সেই জন্যই। এই দেখো গোল কাঁকড়া, যে গোল কাঁকড়া বেরোয় না কেন?
গোলকাঁকড়া বেরোবে, আর একটু বৃষ্টি হলেই বেরোবে।
এই যে, হ্যাঁ এই যে দেখো গোল কাঁকড়া। তার মানে আশেপাশে খুঁজলি না পালি বন্ধু পাওয়া যাবে,
হ্যাঁ, গোলকাঁকড়া পাওয়া যায় তো, আমি বললাম না গোলকাঁকড়া পাওয়া যায়।
কিন্তু এই যে পাখির না সমস্যা, পাখি যদি ওর বাড়ি এসে যায় তখন আমাকে আর পাবে না। এইখানে উঠে আর আমার দিছে না নিচে নেমে গেছে।
সোজা খাদে ঢুকে যাচ্ছিল। চলো চলো, আর না, চলো, আর দেখতে হবে না, চলো।
মাছ পাচ্ছি তো আজকে, তো যেতে ইচ্ছা হচ্ছে না।
অনেক রাত হয়ে গেছে, আর সাপ টাপ কোথায় কি আছে, এত ঘাসের ভিতর যেও না, চলো। ভাত বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা হতে থাকুক, আর এদিকে আমি মাছটা কুটে নেই তাড়াতাড়ি।
নাল খুব উজানো লাঠা মাছ তো, নাল খুব।
হ্যাঁ, এখন বর্ষার সময় একটু গায়ে নাল থাকে। ছাই নেই?
ছাই নিয়েছি,
ছাই দিয়েই মাখিয়ে নাও, একটু গায়ে মাখিয়ে দিলে।
ধরার সুবিধা হবে না।
হ্যাঁ, দুটো করে দিচ্ছ?
এ ডিম হয়ে দেখো।
ডিম হয়েছে?
হ্যাঁ, এখন এমনিতে সব মাছে কিন্তু ডিম হবে।
দেখি।
ইস, ডিম হয়ে তাহলে আমি এইভাবে কাটতাম না।
ও ঠিক আছে।
কাঁকড়াটা উঠে যাচ্ছিল বলে আমি ঠ্যাং ঠ্যাং সব ভেঙে দিচ্ছি। এই দেখো কাঁকড়াটারও তো ডিম হয়ে তো।
এ বাচ্চা ছাড়তো,
হ্যাঁ, বাচ্চা ছাড়তো তো, আমি তখন দেখিনি তো যে এর পেটে ডিম আছে।
তখন তুমি খেয়াল করোনি, তখন ছেড়ে দিতে হতো।
এখন সব মাছ কাঁকড়া ডিম হয়েছে না।
হ্যাঁ,
ইস, আগে যদি দেখতাম তাহলে ছেড়ে দিতাম। আনন্দে আর মাছ ছাড়া সাথে সাথে নিয়ে আসলাম কাঁকড়াটা ধরে। আজকে হ্যাঁ, আজকে যে এমনি এতটা যে মাছ কাঁকড়া পাবো তো ভাবিনি তো, আর পাইছি আর সাথে সাথে নিয়ে আসলাম।
ঘি হয়েছে না ভালো? আর পাখি ওদিকে কি করতেস?
পাখায় কাঠপুর দেখছি।
এই শোনা, তুমি কি করতেছ ওদিকে?
আমি রান্না করছি।
পাখি সে পাখা জ্বালিয়ে ফেলিস দেখো।
মাছটা দেখো চলে যাচ্ছে।
আমি রান্না করছি।
তুমি নানা করতেছো?
হ্যাঁ।
ঠিক আছে,
না, মাছ তো ধরা যায় না,
ল্যাজের দিকে একটু ছাই লাগিয়ে নাও। হ্যাঁ, ল্যাজটাই লাগিয়ে নাও, তাহলে ঠিক ধরতে পারবে।
দেখ মাছের সব ডিম হয়েছে।
এটারও ডিম?
জলে কিন্তু তখন টপ টপ করে ধরে নিলাম।
তখন কি আসলে রে, একবার মিস করলে আর ধরা যাবে না, তাই তো?
দেখো, এই দেখো, নাম
হ্যাঁ,
যদি চলে যায়।
দেখো, নাম দেখো।
এই দেখো সব ডিম হয়েছে পেটে, ঠিক আছে?
সবগুলো ডিম, তাই না?
বাবা সেদিকে তো হলুদটা ফেলি দিয়েছে, পারবে না তাও দেবে।
কি কি রান্না হবে আজকে?
ওই যে ভেন্ডি আর আলু কুটেছি অল্প অল্প কিন্তু আজকে তরকারি, আর এমনি রাত্রে বেশি তো খাবো না। এই আর তোমার ওই পুঁই শাকের পাতা ছিল না, পুঁই শাকের পাতা রান্না করবো।
চচ্চড়ি হবে?
হ্যাঁ, ওইগুলো শুকিয়ে যাচ্ছে তো, সেই জন্য ভাবছি তরকারিটা সবজিটা আজকে কম আছে, তো আর একটা তরকারি রান্না করি, পুঁই শাকের পাতা একটু চচ্চড়ি করি, ভালো লাগবে খেতে না।
ঠিক আছে, হয়ে যাবে রাত্রে আর কি।
এটা এটা এটা
আর পাখি যে ঝামেলা করছে, রাত্রে খাওয়া দাওয়া হয় কিনা তার ঠিক নেই।
আমি খেতে বসে
পাখি তো খেতে পেয়েছে বলছে।
তুমি তোমার খিদে পেয়েছে? কীরকম জোরে? বিশাল জোরে খিদে পেয়েছে? তো রাত 10টা বাজতে যাচ্ছে তাই না? খিদে লাগারই কথা।
মাছ ধরতে না গেলে তাড়াতাড়ি হয়ে যেত না, মাছ ধরতে গিয়েই তো দেরিটা হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আর ও তো ছোট মানুষ না, ওর তো খিদে লাগবেই। তেলটা গরম হয়ে গিয়েছে আর মাছগুলো ভেজে নিচ্ছি।
মা আমি যাবো।
দাও, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
ভালো করে ভাজা ভেজেছো তো?
হ্যাঁ, ভালো করেই ভেজেছি। হ্যাঁ যাও।
হ্যাঁ, কিনেছো তুমি?
মাম
মাম নেছো? ঠিক আছে। কারেন্ট তো এক্ষুনি চলে গেল আবার।
হ্যাঁ, কারেন্টটা এক্ষুনি চলে গিয়েছে। আর আগের দিনটাও তোমার লাইটের চার্জ ছিল, তো সেই কারণে কিন্তু অনেকক্ষণ জ্বলছিল। আর আজকে কিন্তু লাইটের চার্জ নেই, আর আলো কিন্তু ঠিকঠাক জ্বলছে না। না,
কখন কারেন্ট আসবে তা ঠিক নেই, তাই না বলো?
হ্যাঁ, কখন কারেন্টটা আসবে তার ঠিক নেই।
এই যে গেছে, আর কখন আসবে ঠিক নেই।
আর লাইটটা আজকে বেশিক্ষণ জ্বলবে না।
ঝড় না বৃষ্টি না, কারেন্ট চলে গেল।
এই আলোয় আলোয় যাই করে দুটো তরকারি রান্না করে নিতে পারলি। শাক ভাজিটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি।
তুমি যে প্রথমে ভেন্ডি রান্না করবে বললে,
ভেন্ডি রান্না করবো বলেছিলাম, তা করিনি, প্রথমে শাক ভাজাই রান্না করেছি।
শাক ভাজিটা করে নিলে প্রথমে, তাই না? এই মাছ ভাজার তেলেই করলে?
মাছ ভাজার তেল ছিল বলে শাকটা রান্না করে নিলাম। একটুখানি হয়ে গেছে না?
হ্যাঁ, একদম একটুখানি। ঠিক আছে, আমাদের দুই তিনজনের একদম পারফেক্ট।
তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এবার ভেন্ডি আলুটা হবে তাই না?
হ্যাঁ, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি।
বললাম না, তুই বলেছি তো তুমি বলেছ না।
তেলটা হয়ে গিয়েছে, এবার সবজিটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন এক চামচ হলুদ দিচ্ছি। তাড়াতাড়ি করছি যাতে এই আলুটা রান্নাটা হয়ে যায়।
তুমি তো খুব তাড়াতাড়ি করছো,
হ্যাঁ,
কারণ আলুর অবস্থা খুব খারাপ।
এবার একটু ঢেকে রেখে দেবো। কষাই হয়ে গিয়েছে, এবার তরকারিটা জল ঢেলে দেবো।
কারেন্ট কিন্তু আর চলে এসেছে।
হ্যাঁ, কারেন্ট এক্ষুনি চলে আসলো তো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, তরকারিটা কিন্তু ফুটে উঠেছে।
নুনুর কাছে দাও একটু।
ওর কাছে দেবো, তা নেও না।
হ্যাঁ
তরকারি হয়ে গেছে।
হয়ে গেছে,
তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। সরাও খুন্তিটা সরাও, মাছ সরাবো।
এই যে দাদা হয়ে গেছে।
সরো সরো সরো, দাও খুন্তি দাও। নুন ভালো লেগেছে? বাহ,
না, আমি তো দিতে পারছি না।
ভালো লেগেছে তো নুনু?
কি অবস্থা দেখো, রান্নাটা হয়ে গেছে, এদিকে কারেন্টটাও চলে গিয়েছে। বলেছিলাম না আমাদের লাইটে কিন্তু আগের দিনের মতন আজকে কিন্তু অতটা চার্জ নেই, সেখানে দেখো লাইটও জ্বলছে না। যাই হোক, দুটো তরকারি আমার রান্না হয়ে গিয়েছে বলে পারা না
হ্যাঁ, নাই কারেন্টটা মাঝে এসেছিলো, এসে আবার মানে চলে গেল।
এসেছিল। হ্যাঁ, তরকারিটা নামিয়ে থুইছি, আবার চলে গিয়েছে কারেন্ট।
আর ইমার্জেন্সি লাইটটা তো ততটা চার্জ ছিল না যে অফ হয়ে গেছে।
হ্যাঁ, অফ হয়ে গেছে। তো যাই হোক, এখন মোমবাতি ধরিয়ে ভাত খাবো নাকি?
হ্যাঁ, তাছাড়া আর কি উপায় আছে?
হ্যাঁ, আর পাখি খুব ঝামেলা করছে কিন্তু আজকে। তো ভেবেছিলাম আজকে মাঠ থেকে ধরে আনা মাছ রান্না খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করব। তো পাখি খুবই ঝামেলা করছে, আর এমনিতে রাতটাও অনেক হয়ে গিয়েছে, আর কারেন্ট নেই, তো খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।